Hello viewers, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি SM Sujan. Viewers, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি 12 সিফটি ওয়ালটন ফ্রিজের রিভিউ, যেখানে 12 সিফটি ফ্রিজটি কিরকম দেখতে, কিরকম কালার রয়েছে এবং এর ভিতরে কি কি ফিচার্স রয়েছে সেটাও আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এবং সেই সাথে ভিডিও লাস্ট পর্যন্ত আমি বলে দিব 12 সিফটি ফ্রিজের বর্তমান প্রাইস কত টাকা রয়েছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ এ গ্রেডের ফ্রিজটির বর্তমান প্রাইস এবং কত টাকা ডিসকাউন্ট হলে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, সে বিষয়টাই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তাছাড়া আরেকটি কথা ভিউয়ার্স, শুধু 12 সিফটি নয়, ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজ ক্রয় করতে হলে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। সেই সাথে স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। Welcome back viewers. 12 সিফটি যে ফ্রিজটি রয়েছে সেটার ভিতরে আমাদের কাছে মিনিমাম 8টি কালার অ্যাভেলেবেল রয়েছে, যেখানে আমরা আজকে আপনাদের জন্য 2টি কালার রিভিউ করতেছি। তাছাড়াও কিন্তু আরো একটি কালার আছে ডিসপ্লেতে, যেটা দেখার একটু সমস্যা হয়ে যেতে পারে। তো এছাড়াও স্টকে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি আসলে 12 সিফটি ফ্রিজ কোনটা। এই যে 12 সিফটি ফ্রিজ দেখতেছেন, এই যে দুইটা ফ্রিজ যেখানে এক কালারের ইউনিক, অনেকেই আছেন ইউনিক টাইপের কিছু খোঁজেন প্রতি বছরই, তো যার জন্য ইউনিক টাইপের একটি ফ্রিজ আপনাদের জন্য রেখেছি, যেটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল ডিজিটাল ডিসপ্লে। আরেকটা হচ্ছে প্রিন্টের ভিতরে, অনেকেই আছেন এক কালার পছন্দ হয় না, আপনাদের প্রিন্টের ভিতরে পছন্দ, তো আপনারা চাইলে এই প্রিন্টের ভিতরে নিতে পারেন। এই প্রিন্টের ভিতরে আরো 8টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সেটিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে বিস্তারিত একটু জেনে নেই যে আসলে কোন এই ফ্রিজগুলোর ভিতরে কি কি ফিচার্স রয়েছে। প্রথমে বলে নিচ্ছি ভিউয়ার্স, এর যে মডেলটা রয়েছে 2A3 model এবং বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। তাছাড়া এর লিটার রয়েছে 213 বাই 176 লিটার। আমি আবারও বলে দিচ্ছি 213 বাই 176 লিটারের এই ফ্রিজটি। তো এই ফ্রিজটিতে যে ক্যাপাসিটি রয়েছে সেই ক্যাপাসিটিটা আপনাদেরকে আগেই বললাম। এবার চলুন আমরা ভিতরের অংশগুলো একটু রিভিউ করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রথমে আমি ডিপের অংশটা খুলে নিলাম। উপরে কিন্তু ডিপ, আপনারা মনে রাখবেন এই ফ্রিজগুলোর উপরে ডিপ, বর্তমানে ডিপ মাউন্টেড। তো ডিপের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সেলফ রয়েছে এবং ভিতরে মাশাআল্লাহ জায়গা রয়েছে ভালোই, এবং নর্মালে রয়েছে দুইটা সেলফ, সাথে একটা সবজি বক্স রয়েছে। তার সাথে এখানে তিনটা পকেট রয়েছে, দেখতেছেন 1 2 3, তিনটা পকেট আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ভিতরে একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও রয়েছে, যেহেতু এই গ্রেডের ফ্রিজ অবশ্যই আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং একটি সিকিউরিটি, অর্থাৎ আপনার ফ্রিজের চাবি সহ সিকিউরিটি পেয়ে যাবেন। এর প্রত্যেকটা ফ্রিজের কিন্তু এরকমই ডিজাইন, ভিতরে 12 ফিট যতটা ফ্রিজ রয়েছে প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ডিজাইন এরকমই, ভিতরের অংশটা, আর শুধু উপরের কালারটা চেঞ্জ হয়ে থাকে, মূলত কালারগুলো চেঞ্জ হয়ে থাকে। তো এই যে কালারটা দেখতেছেন এটা কিন্তু খুবই চমৎকার, মানে 2025-এর একটি প্রিন্টের ভিতরে কালার, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটাকে বলা হয় মূলত GDEL SC design, আর এটাকে বলা হয় শুধু GDEL design. তো এছাড়াও কিন্তু GDXX একটি ডিজাইন রয়েছে। এই তিনটি ডিজাইনের তিন রকম প্রাইস হয়ে থাকে। তো এই দুইটা প্রাইস যে আজকে আপনাদেরকে আমি যেহেতু রিভিউ করে দেখাচ্ছি, অবশ্যই এই দুইটা প্রাইসই আপনাদেরকে আজকে আমি বলে দিতেছি।
এটা যে প্রাইসটা রয়েছে GDELSC, এটা প্রাইসটা রয়েছে 37,900, সরি 37,990 টাকা, অর্থাৎ 38,000 টাকা থেকে 10 টাকা কম রয়েছে এটার এমআরপি রেট। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন 32,500 টাকায়। সাথে আপনাদের হোম ডেলিভারি চার্জ বহন করতে হবে। যেহেতু আমরা ফুল পার্সেন্ট ছেড়ে দিয়ে তারপর বিক্রি করতেছি, অবশ্যই আপনাদের কিন্তু এখানে হোম ডেলিভারি চার্জটা বহন করতে হবে। তাছাড়া ভিউয়ার্স, এই যে প্রিন্টের ভিতরে যেটা আপনাদেরকে দেখালাম, এই প্রিন্টের ভিতরে কিন্তু রয়েছে, তো এই প্রিন্টের ভিতরে এটাকে জিডিইএল ডিজাইন বলা হয়। আর এই জিডিইএল ডিজাইনের শুধু জিডিইএল ডিজাইন, এটা প্রাইস রয়েছে 36,090 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 31,000 টাকা। 31,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 12 সিফটি এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। আর ভিতরের অংশটা প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম দেওয়া থাকে এবং এর অফিসিয়াল ওয়ারেন্টি যে স্ট্রাকচারটা রয়েছে সেটা আপনাদেরকে একটু বলে দেই আজকের ভিডিওতে। তো অফিসিয়াল ওয়ারেন্টি স্ট্রাকচারটা হচ্ছে কম্প্রেসার, ফ্রিজের যে কম্প্রেসার সেটা পাবেন আপনারা 12 বছরের গ্যারান্টি। এবং ডোর, এই যে সামনে যে ডোরটা দেখতেছেন, এই যে ডোরগুলা, যে ফ্রিজের ডোরগুলা রয়েছে, এই ডোরগুলাতে আপনারা পাবেন 3 বছরের গ্যারান্টি। এবং অন্যান্য পার্টসপাতি, কম্প্রেসার ছাড়া অন্যান্য যে পার্টসপাতিগুলো রয়েছে সেগুলোতে পাবেন আপনারা 4 বছরের গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর, যেখানে 1 বছর টোটালি ফ্রি পাবেন আপনারা। 1 বছর পরে কিছুটা চার্জ আপনার যুক্ত হবে। এটাই হচ্ছে মূলত ওয়ালটন ফ্রিজের ওয়ারেন্টি স্ট্রাকচার। তো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন দেওয়া শোরুমের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও কিন্তু অন্যান্য কালার এবং অন্যান্য ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে সেই ফ্রিজগুলো নিতে পারেন। আপনাদের অন্য কোন ফ্রিজের স্পেশাল রিভিউ প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, তাহলে আমরা কিন্তু ওই ভিডিওটা সম্পূর্ণ ওই মডেলের ফ্রিজের একটা সম্পূর্ণ রিভিউ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আরো কিছু ফ্রিজ আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এই যে একটা ফ্রিজ দেখতেছেন, এটাও কিন্তু 12 সিফটি একটি ফ্রিজ। এছাড়া কিন্তু অন্যান্য আরো অনেকগুলো ফ্রিজ রয়েছে ওই সাইডে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। অবশ্য আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তো আপনারা অবশ্যই চাইলে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি SM Sujan. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।